প্রত্যেক মাসের মতো জুন মাসের 1 তারিখ থেকেও ফের বদলে যেতে পারে 7 থেকে 8টি নতুন নিয়ম। এর মধ্যে লক্ষ্মী ভাণ্ডার থেকে শুরু করে আবাস যোজনা, এমনকি রান্নার গ্যাস সিলিন্ডার থেকে শুরু করে ডেবিট কার্ড, এটিএম কার্ডের টাকা তোলা, সমস্ত কিছুতে কিন্তু পরিবর্তন আসতে পারে, যার প্রভাব সাধারণ এবং গরিব খেটে খাওয়া মানুষের পকেটে সরাসরি পড়তে পারে। তো বর্তমানে জুন মাসের 1 তারিখ থেকে কোন কোন পরিবর্তন আসতে পারে, কোন পরিবর্তনের ফলে কী কী সুবিধা বা কী কী অসুবিধা হতে পারে, সমস্ত কিছু এই ভিডিওতে জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। তো দেখুন বন্ধুরা, বলা হয়েছে জুন মাসেই বদলে যাচ্ছে একাধিক নিয়ম। ক্রেডিট কার্ড থেকে এলপিজি গ্যাস সিলিন্ডার, জুন মাসের 1 তারিখ থেকেই 7টি নিয়মে বড়সড় পরিবর্তন আসতে পারে, চাপ পড়বে সাধারণের উপর। তো বর্তমানে কোন কোন নিয়মের পরিবর্তন হতে পারে, কি কি সুবিধা বা অসুবিধা হবে, চলুন এক এক করে আমরা জেনে নেই। তো দেখুন, এখানে পরিষ্কারভাবে বলা হয়েছে প্রতি মাসের প্রথম তারিখের মতোই 2025 সালের জুন মাসের 1 তারিখ থেকেই কিছু পরিবর্তন ঘটতে চলেছে। জুন মাসের 1 তারিখ থেকে ঘটতে থাকা এই পরিবর্তনগুলি সরাসরি সাধারণ মানুষের পকেট এবং তাদের পরিষেবার উপর প্রভাব ফেলবে। এলপিজি গ্যাস সিলিন্ডার থেকে শুরু করে ক্রেডিট কার্ডের মতো একাধিক গুরুত্বপূর্ণ কিছু জিনিস রয়েছে যেগুলো সাধারণ মানুষের নিত্য প্রয়োজনীয়। এই সমস্ত ক্ষেত্রে প্রত্যেক ক্ষেত্রেই কিন্তু পরিবর্তন হতে পারে। তো চলুন কোন কোন পরিবর্তনগুলো জুন মাসের 1 তারিখ থেকে হতে চলেছে, কী কী পরিবর্তন হবে, এক এক করে আমরা জেনে নিই। তো দেখুন বন্ধুরা, জুন মাসে এই পরিবর্তনের মাঝে প্রথমেই যে পরিবর্তনের বিষয়ে বলা হয়েছে সেটি মূলত ইপিএফও বা পিএফ অ্যাকাউন্ট নিয়ে। দেখুন, বলা হয়েছে জুন মাসে ইপিএফওর সঙ্গে যুক্ত কর্মীরা বড় স্বস্তি পেতে পারেন। সরকার ইপিএফওর নতুন সংস্করণ 3.0 চালু করতে চলেছে, যার ফলে পিএফে টাকা তোলা বা তথ্য আপডেট করা এবং দাবি করা সহজ হবে। এর আওতায় এটিএম এর মাধ্যমে কার্ড থেকে টাকা তোলা পর্যন্ত যাবে। তো বুঝতে পারছেন, ইপিএফও অ্যাকাউন্ট যারা বেসরকারি সংস্থায় কাজ করেন, যাদের পিএফ অ্যাকাউন্ট রয়েছে, তাদের জন্য কিন্তু বড়সড় পরিবর্তন, খুশির খবর রয়েছে। এর পরের যে পরিবর্তনটি সেটা মূলত ক্রেডিট কার্ড নিয়ে। দেখুন, বলা হয়েছে ক্রেডিট কার্ডের নিয়ম পরিবর্তন। জুন মাসের 1 তারিখ 2025 থেকেই ক্রেডিট কার্ড ব্যবহারকারীদের জন্য অনেক গুরুত্বপূর্ণ পরিবর্তন কার্যকর করা হতে পারে। অটো ডেবিট ফেলের জন্য 2% জরিমানা, ইউটিলিটি বিল এবং জ্বালানি খরচের উপর অতিরিক্ত চার্জ, আন্তর্জাতিক লেনদেনের উপর অতিরিক্ত চার্জ এবং রিওয়ার্ড পয়েন্ট সিস্টেমে আর হ্রাসের সমস্যা রয়েছে বা পয়েন্ট কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো বুঝতে পারছেন, ইতিমধ্যে কিন্তু ক্রেডিট কার্ড যদি আপনারা ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু নিয়মের পরিবর্তন হচ্ছে। একইভাবে বলা হয়েছে এটিএম থেকে টাকা তোলার ক্ষেত্রেও নতুন চার্জ প্রযোজ্য হবে। জুন মাসের 1 তারিখ 2025 থেকেই এটিএম এর লেনদেনের নিয়মে কিছু পরিবর্তন হতে পারে। এর মধ্যে রয়েছে এটিএম থেকে টাকা তোলার ফি বৃদ্ধি, অর্থাৎ এটিএম থেকে টাকা তোলার ক্ষেত্রে নতুন চার্জ প্রযোজ্য হতে চলেছে। এই সমস্ত পরিবর্তনগুলির পাশাপাশি লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পেও কিন্তু বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। ইতিমধ্যে প্রচুর মহিলারা যারা নতুন করে দুয়ারে সরকারের ক্যাম্পে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে আবেদন করেছিলেন, অনেকের কিন্তু ডকুমেন্ট ভেরিফিকেশন হয়ে গেছে, প্রচুর মহিলার নতুন করে কারেকশন হয়েছে।
আর তাদের কিন্তু স্ট্যাটাসে ধীরে ধীরে পরিবর্তন আসছে। তো এই সমস্ত মহিলাদেরকেও জুন মাসে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে, এমনই কিন্তু একটা খবর উঠে আসছে। তো বর্তমানে যারা যারা লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে আবেদন করেছেন তারা অবশ্যই কিন্তু টাকা পাওয়ার জন্য তৈরি হয়ে থাকুন। আর সঙ্গে এটাও জানিয়ে দিই, লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে টাকা পাওয়ার জন্য অবশ্যই আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক থাকতে হবে, তবেই কিন্তু আপনি টাকা পাবেন, অন্যথায় কিন্তু টাকা আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকবে না। পাশাপাশি এর পরবর্তীতে রান্নার গ্যাস সিলিন্ডারেও বড়সড় পরিবর্তন হতে পারে, মূলত দামের উপর। দেখুন, বলা হয়েছে প্রতি মাসের 1 তারিখে এলপিজি সিলিন্ডারের দামে গুরুত্বপূর্ণ পরিবর্তন আসে। এমন পরিস্থিতিতে এবারও জুন মাসের 1 তারিখ থেকে 2025-এ গ্যাস সিলিন্ডারের দাম কম কিংবা বেশি হতে পারে। এলপিজি তেল সংস্থাগুলো কিন্তু মোটামুটি 1 তারিখেই তাদের নূতন দাম নির্ধারণ করে, আর সেই অনুযায়ী কিন্তু যদি কোনো রকম কোনো পরিবর্তন হয় পরবর্তী ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সেটাও জানিয়ে দেবো। এর পরবর্তীতে যে পরিবর্তনের বিষয়ে বলা হয়েছে সেটা মূলত ফিক্সড ডিপোজিট নিয়ে। দেখুন, বলা হয়েছে ফিক্সড ডিপোজিটের অর্থাৎ এফডিতে সুদের হারে পরিবর্তন হতে পারে। তো জুন মাসের 1 তারিখ থেকে এফডি সুদের হার কমানো বা বাড়ানো হতে পারে। যদিও বেশিরভাগ ব্যাংক ইতিমধ্যে 6.5 থেকে 7.5-এর মধ্যে অর্থাৎ 7.5% মধ্যে সুদ দিচ্ছে। তবে অনুমান করা হচ্ছে যে জুন মাস থেকে এই হারগুলি কমতে পারে, তবে কিছু ক্ষেত্রে বেড়ে যাওয়ারও কিন্তু সম্ভাবনা রয়েছে। এছাড়া দেখুন, বলা হয়েছে ইউটিলিটি বিলের উপর চার্জ আরোপ করা হবে। বলা হয়েছে দেখুন, এখন যদি আপনি নির্ধারিত সীমার চেয়ে বেশি বিদ্যুৎ, জল, গ্যাসের মতো ইউটিলিটি বিল পরিশোধ করেন তাহলে আপনাকে প্রতিটি স্টেটমেন্ট সাইকেলে 1% অতিরিক্ত চার্জ দিতে হবে। তবে কিছু প্রিমিয়াম এবং নির্বাচিত কার্ডগুলি এর আওতা থেকে অব্যাহতি পাবে, অর্থাৎ কিছু কার্ডগুলো কিন্তু ছাড় পাবে। এই সমস্ত পরিবর্তনগুলির পাশাপাশি আবাস যোজনার টাকাও কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে। আপনাদেরকে জানিয়ে রাখি, এখনও পর্যন্ত প্রচুর মানুষ রয়েছেন যাদের কিন্তু ইনকোয়ারির কাজ চলছে। যারা এই মুহূর্তে টাকা পাচ্ছেন না, জুন মাসেও কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে বাংলা আবাস যোজনার দ্বিতীয় কিস্তির যে 60,000 টাকা, সেই টাকা কিন্তু পৌঁছে দেওয়া হবে। তো আপনারা যারা যারা টাকা পাওয়ার জন্য অপেক্ষা করছিলেন, আর কদিন অপেক্ষা করুন, আপনাদেরও ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকবে। পেট্রোল ডিজেলেও কিন্তু খরচ বাড়তে পারে। তো কাদের দেখুন বলা হয়েছে এখন জ্বালানির উপরেও একটি নূতন চার্জ আরোপ করা হবে বলে জানা যাচ্ছে। কার্ড ব্যবহার করে পেট্রোল, ডিজেল কিংবা অন্যান্য জ্বালানির উপর একটি নির্দিষ্ট সীমার বেশি খরচ করলে আপনাকে 1% অতিরিক্ত চার্জ দিতে হবে। অর্থাৎ ধরুন আপনি পেট্রোল পাম্পে পেট্রোল ভরছেন এবং আপনার কার্ড ব্যবহার করে পেমেন্ট করছেন, সেক্ষেত্রে নির্দিষ্ট সীমার বেশি যদি আপনি কেনেন সেক্ষেত্রে অতিরিক্ত 1% চার্জ আপনাদেরকে দিতে হবে। তবে ইন্ডিয়ান অয়েলের কোটাক কার্ড এবং কিছু প্রিমিয়াম কার্ড এই নিয়মের বাইরে থাকবে, অর্থাৎ এই সমস্ত কার্ড থেকে এই অতিরিক্ত চার্জ কিন্তু কাটা হবে না, এমনটাই জানা যাচ্ছে। তো এই সমস্ত পরিবর্তনগুলির মধ্যে কোনটা আপনার বেশি কাজের মনে হয়েছে অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।